নমস্কার, আমি Tarun Ghosh. গত দু মাস ধরে প্রচুর ঢাক ঢোল পেটানো হলো ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নার এমন বিশেষ আমন্ত্রণে যাচ্ছেন, তার জন্য বিশেষ বিমান পাঠানো হচ্ছে, তিনি রাজকীয় সম্বর্ধনা সেখানে পাবেন। ও ভালো কথা। তা আমি খোঁজ খবর নিয়ে দিন দশেক আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে চায়না কোনো বিমান টিমান পাঠাচ্ছে না, ওনার অনেক পয়সা আছে, চায়না থেকে একটা বিমান চার্টার্ড করেছেন, করে আমরা যেমন বাস বুকিং করি না, গাড়ি বুকিং করি, প্লেনও আপনার পয়সা থাকলে আপনি আপনি একটা বুকিং করতে পারেন। সেইখানে সেই প্লেনে করে তিনি একদম পিকিং বিশ্ববিদ্যালয় নাকি বিশ্ববিদ্যালয়, সেখানে একটা অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি ভাষণ ভাষণ লম্বা লম্বা ঝেড়েছেন। এখন আপনারা সব ছবি টবি দেখেছেন যে এয়ারপোর্টে তিনি নামলেন, প্রচুর লোকজন ছিল, একটাও কিনা চীনের প্রতিনিধি কেউ একটাও ছিল না। রাষ্ট্রীয় সফর হলে চীনের প্রতিনিধি থাকবে তো, একটাও উপ রাষ্ট্রদূত হলেও সে সেখানে গিয়ে থাকবে, বা গভর্নমেন্ট অফিসিয়াল কেউ গিয়ে তাকে রিসিভ করবে। সে ছোট বড় যে রাষ্ট্রই হোক না কেন, এই সম্মানটুকু সবাইকে জানানো হয়। তো ওখানে গিয়ে তো তিনি একেবারে সেই বিশ্ববিদ্যালয় লম্বা চওড়া একদম বক্তৃতা বক্তৃতা ঝাড়লেন, ঝেড়ে উনি সোজা একদম জিনপিংকে গিয়ে অফিসে গিয়ে ধরলেন যে আমার সঙ্গে দেখা করতেই হবে। এবার জিনপিং এর অফিস থেকে তাকে বলা হয়েছিল, এটা একেবারে কূটনৈতিক খবর, তাকে বলা হয়েছিল আপনি বারো ঘন্টা পরে আসুন, তিনি সময় পেলে দেখা করবেন, আমরা আপনাকে ফোনে জানাবো। তারপর তিনি হোটেলে ফিরে আসেন। হোটেলে ফিরে আসার পর তারপরেতে ওনার কাছে ফোন আসে এবং জিনপিং তার সঙ্গে দেখা করেন। দেখা করেন এই কারণে, যতই হোক তিনি একজন নোবেল লরিয়েট, দু নম্বরই করে হোক এক নম্বরই করে হোক নোবেল লরিয়েট। নোবেল লরিয়েটের সারা বিশ্ব জুড়ে একটা সম্মান আছে, সেই সম্মানটুকু বেজিং যদি না দেখায় তাহলে কিন্তু চায়নার মুখ পুড়বে। তাই ওই সম্মানটুকু দেখিয়েছেন। তা এখানে আবার ঢাকঢোল পেটানো হলো। এরা তো ঢাকঢোল পেটাতে ওস্তাদ, কিছু হলো না হলো ঢাকঢোল পেটানো হলো। এইবার যে কি কি ওখান থেকে উনি নিয়ে এলেন তার কিন্তু কোনো ডিটেল কোনো খবর বেরোয়নি। আমাদের কাছে যা খবর আছে, এক ব্যাগ প্রতিশ্রুতি নিয়ে এসছেন।
এক ব্যাগ প্রতিশ্রুতি নিয়ে এসছে। তার মধ্যে ব্রহ্মপুত্র নদে বাঁধ বানানো আছে, তার মধ্যে নদী প্রকল্প সম্প্রসারণ রয়েছে এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে কিছু টাকা ওখানে বরাদ্দ করা হবে, সেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং কিছু টাকা মানে ডলার ঋণ হিসেবে, সহজ শর্তে ঋণ হিসেবে দেওয়া হবে। সবটাই কিন্তু প্রতিশ্রুতি ফর্মে। হ্যাঁ, মানে চুক্তিভুক্তি হয়েছে। চুক্তি তখনই এ হয়, ভ্যালিড হয় যখন সে চুক্তিটা সম্প্রদানের আকারে, যখন মানে কাজের ক্ষেত্রে যখন ফলিত হয়, তখনই চুক্তিটা সম্পাদন হয়েছে বলা যেতে পারে। তা এই চুক্তি যে হয়েছে সেটা কিন্তু চিরকাল কিন্তু ওই অধরাই থেকে যাবে, চুক্তির কাগজ হিসেবেই থেকে যাবে। তার কারণ কি? এইবার তার কারণটা আমি বলছি। দেখুন, এই যে বিশ্ব রাজনীতি এখন খুব পরিবর্তন হচ্ছে, ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্ব রাজনীতি খুব পরিবর্তন হচ্ছে। ট্রাম্প যে ক্ষমতায় আসছেন সেটা রাশিয়া জানতো, চায়না জানতো, ভারত জানতো, ইসরায়েল জানতো, সবাই, বড় বড় দেশগুলো সবাই জানতো। আর চীন তো আরো বেশি খবর রাখে, কারণ তাদের military secret service M S S, তারা কিন্তু খুব স্ট্রং এইসব খবর খবর রাখার ব্যাপারে। তাদেরকে খুব একটা নাম টাম আপনারা শুনতে পারবেন না, তারা ভেতরে ভেতরে প্রচুর কাজকর্ম করে। ধরুন আপনি যদি চায়না যান, এয়ারপোর্ট থেকে নামা মাত্র আপনার পেছনে একটি লোক লেগে গেল। চায়না যে আপনি গাড়িটি ভাড়া করবেন সে হচ্ছে কমিউনিস্ট পার্টির সদস্য, মানে আপনি যেখানে যাবেন সেখানেই হচ্ছে তারা কমিউনিস্ট পার্টির সদস্য। আপনি যদি বেচাল করেন তাহলে পরে খবরটি সঙ্গে সঙ্গে চলে যাবে এবং আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। তো চায়না এই খবরটাও রাখত। তারপরে যখন জেতার পরেতে তিনি যখন একেবারে ট্যারিফ নিয়ে হুঙ্কার টুঙ্কার ছাড়লেন, হুঙ্কার টুঙ্কার ছাড়ার পর তখন হলো কি, বিশ্ব রাজনীতিতে একটা ভূকম্প তৈরি হয়ে গেল। এটা আপনারা সবাই জানেন। উনি কি করলেন, রাশিয়াকে জেলেন্সকিকে এত অপমান করে ছেড়ে দিলেন, আপনারা সে ঘটনা জানেন। কারণ রাশিয়াকে উনি বন্ধু হিসেবে দেখছেন, রাশিয়ার পুতিনের সঙ্গে তার সম্পর্ক ভালো। রাশিয়ার সাড়ে তিনশো বিলিয়ন টাকা রুপি, এই সাড়ে তিনশো বিলিয়ন ডলার আমেরিকা জব্দ করে রেখে দিয়েছিল। ট্রাম্প সেটাকে ছেড়ে দিলেন, বন্ধুত্বের প্রথম হাত বাড়ালেন। এদিকে যখন চায়না রাশিয়ার সঙ্গে যখন আমেরিকার যখন এরকম মানে সম্পর্কটা গাঢ় হচ্ছে, তখন চায়না দেখছে, আগে থেকেই চায়না ভাবছে ট্যারিফের বোঝা তো আমার উপরে লাগবেই, তাহলে ট্যারিফের বোঝা যদি লাগে তাহলে সেটা তো আমার তো মানে মার্কেট টার্গেট পুরো ধ্বংস হয়ে যাবে, তাহলে আমি মালটা বেচবো কোথায়? চায়না তো ইন্টারনাল মার্কেট তো তৈরি করেনি, চায়না শুধু এক্সপোর্ট মার্কেট তৈরি করেছে। ওদের ইন্ডাস্ট্রিটা হচ্ছে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি। যদি এক্সপোর্টই বন্ধ হয়ে যায় তাহলে পরে তো চায়না না খেয়ে মরে যাবে। তখন চায়না তড়িঘড়ি, তার আগে থেকেই তড়িঘড়ি আমাদের বর্ডার ডিসপুটটা ম্যানেজ করে নিল। সেটা করিয়েছে কিন্তু রাশিয়া, পুতিন এবং জিনপিং, modi, এই তিনজনের সঙ্গে মানে কথাবার্তা বলে রাশিয়াই কিন্তু উদ্যোগী হয়ে এই বর্ডার ডিসপুটটা মিটিয়েছে। এবং তখনই ইন্ডিয়া বলে দিয়েছিল যে ভারতের স্বার্থে যদি আঘাত লাগে, এমন কোনো কাজ যদি আপনারা করেন তাহলে পরে আমরা কিন্তু আপনাদের সঙ্গে এই সম্পর্ক কিন্তু ছিন্ন করব। আপাতত আপনাদের আমরা একটা সেক্টর খুলে দিলাম বিজনেসের জন্য, এবার ধীরে ধীরে বাকি সেক্টরগুলো খুলে দেবো, কিন্তু আপনার উপরে আমরা নজর রাখবো। জিনপিংকে বলে এসেছিলেন আমাদের স্বয়ং jaishankar জি। তো যাই হোক, এখন এই অবস্থায় আপনারা ভাবুন, একটা ছোট ভূখণ্ডের জন্য, বাংলাদেশের একটা ছোট ভূখণ্ড, তার রাজনৈতিক খুব একটা ভ্যালু নেই, জিও স্ট্র্যাটেজিক্যালি একটা ভ্যালু আছে যেহেতু তার একটা সাগর আছে সামনে, কিন্তু মাইনাস পয়েন্ট হচ্ছে একটা বড় শক্তির দেশ তিন দিক দিয়ে তাকে ঘিরে রেখে দিয়েছে। ফলে পাকিস্তানের যে geo political strategy, geo political যেটা এ ছিল, দাম আছে, সেটা কিন্তু বাংলাদেশের নেই। কারণ পাকিস্তানে কি, পাকিস্তানের আপনি বর্ডারগুলো পেরোলে, পরপর যদি বর্ডার পেরোন, বা পাকিস্তানের পর হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তানের পর হচ্ছে ইরান, ইরানের পর হচ্ছে টার্কি, টার্কি তো আধা ইউরোপ আধা হচ্ছে মুসলিম দেশ, টার্কি পেরোলেন সোজা ইউরোপ ঢুকে গেলেন। এটা হচ্ছে গিয়ে, তার পাশাপাশি আছে উজবেকিস্তান, তাজাকিস্তান, খাজাকিস্তান, কিরগিস্তান, এগুলো সব হচ্ছে ওই পাকিস্তানকে ঘিরে। ফলে পাকিস্তানের যে জিওপলিটিক্যাল গুরুত্ব আছে সেই গুরুত্ব কিন্তু বাংলাদেশের নেই। বাংলাদেশের তিন দিকে ভারতবর্ষ ঘেরা, আর ভারতবর্ষকে চটালে পরে চায়নার বাজার শেষ। চায়না মালটা বেচবে কোথায়? ভারতবর্ষের কতগুলো অ্যাসেট আছে, সে অ্যাসেট কি? এক হচ্ছে একশো চল্লিশ কোটি লোক, দু দুই হচ্ছে তার বেশিরভাগ যুবক, তিন হচ্ছে তাদের বাইং ক্যাপাসিটি সব থেকে বেশি, চার হচ্ছে ফার্মা ইন্ডাস্ট্রি, পাঁচ হচ্ছে গিয়ে আপনার এ কি বলে খাদ্য সম্ভার, ছয় হচ্ছে গিয়ে মেধা। আরও আরও অনেক কিছুই আছে, যেমন ডাক্তার থেকে আরম্ভ করে আপনার অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে ভারতের অ্যাসেট। এছাড়া ভারত যদি খাদ্য, ভারতকে বলা হয় food basket of Asia and Europe, তাহলে ভারত যদি পয়সা না দেয়, এই খাবার যদি না দেয়, তাহলে অনেকে কিন্তু শুকিয়ে মরবে। শুধু তেল খেয়ে কিন্তু দিন চলে না, আলটিমেটলি ভাত চাই। কদিন বাদে বাংলাদেশও বুঝবে যে ভাতের গুরুত্ব কতটা এবং ভারতের গুরুত্ব কতটা। এখন তো সবে খেলা শুরু। তো এই হচ্ছে পলিটিক্যাল সিচুয়েশনে, আর এই জিও পলিটিক্যাল সিচুয়েশনে আপনাদের কি মনে হয় চায়না ওই ছোট্ট জমির টুকরোর জন্য ভারতের সঙ্গে পা লাগিয়ে ঝগড়া করবে? ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট, তিনি গেছেন, কথাবার্তা বলতে হয়, কথাবার্তা জিনপিং বলেছেন। জিনপিং বলার পর প্রধানমন্ত্রী এবং তাদের বাণিজ্য মন্ত্রী যারা আছে তারা একটা বসে বৈঠক করে একটা খসড়া তৈরি করেছে, চুক্তি হয়েছে। এই চুক্তি ভবিষ্যতে সম্পাদন হতেও পারে, না বাস্তবায়িত হতেও পারে, নাও হতে পারে, সেটা হচ্ছে দূরের ব্যাপার। কারণ চায়নাও জানে এই সরকার কিন্তু দীর্ঘদিন টিকবে না, ফলে এই চুক্তির কোনো ভ্যালু নেই, সুতরাং করে দাও চুক্তি। এদিকে বগল বাজাতে বাজাতে এবার তো পুরো রটনা হয়ে গেল যে প্রচুর নিয়ে এসছে, মানে বাংলাদেশ মিডিয়া একেবারে ফাটাফাটি করে ছেড়ে দিচ্ছে যে প্রচুর মাল নিয়ে এসছে একেবারে, কিন্তু একটাও চুক্তি কাগজে কলমে কিন্তু বেরোচ্ছে না। যে কি কি চুক্তি হয়েছে কাগজে কলমে বেরোচ্ছে না। ব্রহ্মপুত্রের বাঁধও হবে না, নদী সম্প্রসারণের ক্ষেত্রে পয়সাও দেবে না, আর কোন রকম সাহায্য অনুদান ফনুদান তো ভুলে যান। ভারতবর্ষ চটে যায় এমন কোনো কাজ চায়না করবে না। আর যদি চায়না করতেও যায় তাহলে পরে রাশিয়া বলবে ভাই তুমি কিন্তু করো না এটা, কারণ অনেক কষ্টে তোমার সঙ্গে আমি সম্পর্কটা ঠিক করিয়েছি। কারণ আর একটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে ব্রিক্স। এই যে ব্রিক্সের মানে ব্রিক্সের মধ্যে কটা দেশ আছে? পাঁচটা দেশ আছে। ব্রিক্স, বি ফর হচ্ছে ব্রাজিল, আর হচ্ছে রাশিয়া, I হচ্ছে ইন্ডিয়া, সি হচ্ছে চায়না এবং এস হচ্ছে সাউথ আফ্রিকা। এই ব্রিক্স ঠিক করেছিল আমাদের ওদের একটা আলাদা কারেন্সি তৈরি করবে। এই যে রাশিয়া সেই সাড়ে তিনশো বিলিয়ন ডলার যে আটকে রেখে দিয়েছিল আমেরিকা, এটা দাদাগিরি তো। এই দাদাগিরি বন্ধ করার জন্য নিজেদের একটা কারেন্সি, যেমন ইউরো, ইউরোপ যেমন ইউরোপিয়ান ইউনিয়ন যেমন ইউরো তৈরি করেছে, তেমন ব্রিক্স একটা নিজস্ব কারেন্সি তৈরি করবে এবং তিনজনে মিলে একটা গ্রুপ তৈরি করবে। সেই গ্রুপ ন্যাটোর মতো একটা সৈন্যবাহিনী তৈরি করবে এবং এই চুক্তিটা হবে যে একজনের দেশে আক্রমণ মানে সবার ওপরে আক্রমণ বলে বিবেচিত হবে। সেখানে টার্কি অনেকবার ঢোকার চেষ্টা করেছে, কিন্তু এখনো পর্যন্ত টার্কিকে নেওয়া হয়নি। এখন ট্রাম্পের সমস্যা হচ্ছে, যদি ট্রাম্প ভারতের সঙ্গে মানে সম্পর্ক খারাপ করে, তাহলে ভারত সঙ্গে সঙ্গে ব্রিক্সে চলে যাবে, আলাদা কারেন্সি করে নেবে, ট্রাম্পের গদি গেল, ট্রাম্পের গদি চলে যাবে। ফলে ট্রাম্প খুব ভালো করে জানে যে ভারতকে আমার চটালে চলবে না। ফলে ভারতের সমস্যা হচ্ছে আমার সমস্যা। এই যে আপনারা অনেকে উতলা হয়ে যান না যে আমেরিকা কি চুপ করে গেল, আমেরিকাতে ওকে ওই করলো, ওই এখানে অভিনন্দন জানালো। আরে প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের গণতন্ত্র দিবসে, স্বাধীনতা দিবসে শুভেচ্ছা বার্তা পাঠায়, অতি বড় শত্রুকেও পাঠায়, ইসরায়েল ও প্যালেস্তাইনকে পাঠায়, ভারত ও পাকিস্তানকে পাঠায়, এত শত্রু। এগুলো হচ্ছে কূটনৈতিক সম্পর্ক। এইগুলো দিয়ে কিন্তু মানে বেসিক সম্পর্কটা মাপতে যাবেন না। ফলে আমাদের ডক্টর ইউনূস উনি প্রতিশ্রুতি একেবারে ভরে একটা ব্যাগ নিয়ে চলে এসে চলে আসছেন খুব শিগগিরই। এসে দেখবেন একেবারে দেশের গণমাধ্যমকে ফাটিয়ে মিথ্যে কথা বলবেন। উনি তো মিথ্যে কথা বলতে রাজা, উনি ফাটিয়ে মিথ্যে কথা বলবেন। একদম চপেটা ঘাত যাকে বলে না, চপেটা ঘাত সোজা পড়বে। এবার বড় চপেটা ঘাত যেটা পড়বে সেটা হচ্ছে আমাদের বিমস্টেকে, ওইখানে বড় চপেটাঘাত পড়বে। বিকেলবেলা আমি বিমস্টেক সম্মেলন নিয়ে একটা ভিডিও করব। সেখানে আমি বহুদিন আগে বলেছিলাম যে ছদিন সাত দিন আগেই বলেছিলাম যে নরেন্দ্র modi যদি দেখা করতে চান, উনি নরেন্দ্র modi দেখা করবেন না প্রথম কথা। আর যদি দেখা হয়ে যায় মুখোমুখি, মুখটা ঘুরিয়ে নরেন্দ্র modi অন্যদিকে চলে যাবেন, যেমন শাহবাজ শরীফের সঙ্গে করেন। মুখে তো বাংলাদেশ নেওয়া বন্ধ করে দিয়েছে পাকিস্তানের মতো, এবার মুখ দেখা দেখিও বন্ধ। তার মানে হচ্ছে আমি মানে মানে নেমন্তন্ন নেওয়ার জন্য আপনার কাছে আমি দরবার করলাম, আপনি আমাকে চড় মেরে ফিরিয়ে দিলেন। এর থেকে বড় বেইজ্জতি কি হতে পারে? সে বেইজ্জতি কি হয়েছে আর কি কি বেইজ্জতি বাকি আছে সেগুলো আমি বিকেলের ভিডিওতে, সাতটার ভিডিওতে বলবো, আপনারা সেটা দেখবেন। আপাতত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।